বক্তব্য মারেন।
দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের খামারে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই খামারটির স্বত্বাধিকারী তুহিন ভাই। আজকে তুহিন ভাইয়ের সঙ্গে একটি গরু নিয়ে কথা বলবো, সেই সঙ্গে আর কি বলেন তুহিন ভাই সেই তথ্যগুলি একটু দেওয়ার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
অনেকদিন পর আসলাম আপনার এখানে।
আসি আসি ভাই, ভালো আছি ভাই।
কেমন ব্যবসা বাণিজ্য ভাই চলতেছে?
ব্যবসা বাণিজ্য চলতেছে দুরুম ধারাক্কা, দুরুম ধারাক্কা, মারো আনো খালি সেল করো।
ধুমধারাক্কা। আপনার তো আগে আনো আর সেল করো, ধরো আনো সেল করো,
হ্যাঁ, আর সেল করো, যে যা পারে 1 2 হাজার 3 হাজার 4 হাজার 5 হাজার, যে লাভ দেখে হটাও, লাভ দিলে সরবাসের ঘরে।
মানে লাভ দিলেই হটাও।
আর গোটা খামার কি মানে কারো সংসার নষ্ট হচ্ছে আর কারো সংসার তৈরি করে দিচ্ছে।
কারো সংসার নষ্ট হচ্ছে, কারো সংসার তৈরি করছেন।
হ্যাঁ, কারো সংসার নষ্ট হতে পারে, গরু খামার উঠাই দিচ্ছে, তার সংসার নষ্ট না।
আচ্ছা আচ্ছা, সংসার নষ্ট, আবার কারো তৈরি হচ্ছে,
হ্যাঁ, আর কারো আমি তৈরি করে দিচ্ছি। বড় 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 খামার থেকে গরু আনতেছে 4 লাখ টাকায়, আমি কিনতেছি 2 লাখ টাকায়।
তৈরিও 4 লাখের গরু 2 লাখ কিনতেছে।
2 লাখ পরিষ্কার হবে।
তো আজকে আপনি আমাদেরকে দর্শকদেরকে কি দেখাবেন?
কি দেখাবো? সব গরু দেখাবো। অনেক গরু কিনছি, আবার খামার কিনছি, আবার খামার কিনছি।
সব গরু। আবার খামার কিনছেন? কতগুলো আছে এই খামার এখন?
এখানে আছে প্রায় 40টা মতন হবে, আর 40টা বিক্রি যোগ্য।
40টায় বিক্রিযোগ্য। 40টায়
1,20,000 থেকে আর 3 লাখ পর্যন্ত গরু আছে, 3 লাখ পর্যন্ত আছে।
1,20,000 থেকে 3 লাখ পর্যন্ত। আচ্ছা, আমরা 1,20,000 কোনটা একটা দেখান।
1,20,000 শুয়ে আছে ওই যে গাব গরুটা।
এই যে শুয়ে আছে ওই পাশে, আমরা একটু দেখাই দিই দর্শক, সর্বনিম্ন গরু এবং সর্বোচ্চ গরু।
হ্যাঁ, ওই শুয়ে আছে। 1,20,000, 10 কেজি দুধ।
1,20,000, 10 কেজি দুধ।
থাক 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 থাক, শুয়ে থাক।
আচ্ছা থাক, উঠুক।
এটা গাব আছে 8 মাস।
8 মাস গাপ, 9 মাসের গাপ, 1,20,000।
হ্যাঁ, 9 মাস, 9 মাস। হ্যাঁ, 1,20,000।
আর সর্বোচ্চ গরু কোনটা?
সর্বোচ্চ যেটা আছে 3 লাখ যেটা।
3 লাখ, 3 লাখ যেটা বললেন, এটা 3 লাখ।
নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো,
নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, ওই জন্য কালোটার দাম বেশি।
কালো ভালো। হ্যাঁ, কালোটার দাম বেশি।
কত এটা?
এটা পেটে একটা আছে, বাইরে একটা আছে, সামনে একটা আছে, পিছনে একটা আছে, মোট 4টা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে একটা আছে, তাহলে মোট 4টা। আচ্ছা, 4টা মিলে 3 লাখ, 4.5।
4টা মিলে 3 লাখ। হ্যাঁ, 4 3।
হ্যাঁ দর্শক, 4.5, 28।
দুধ 28, 28।
বাচ্চা নামলে 28, বাচ্চা নামলে 28।
হ্যাঁ, বাচ্চা নামলে 28 গ্যারান্টেড।
এখন বাচ্চা কি?
এখন 13 14 বকনা বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা। এখন বকনা বাচ্চা কয় দাঁত?
এটা হলো 6 দাঁত,
6 দাঁত। আর বাচ্চা হলে এটা বলছেন 28 লিটার দুধ নামবে।
28। হ্যাঁ, না হলে কি হবে আনন্দ ভাই?
আমরা এনামুল ভাইয়ের কাছ থেকে শুনি। এনামুল ভাই এই গরুটি কালেকশন করে এনেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
মেন প্রশ্ন হলো কি, ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। এই গরু, হ্যাঁ, তুইবার খামারে আসছি আমরা গরু কিনে দিই।
আপনি তো অনেকদিন ধরে তুহিন ভাই খামার, তুহিন ভাইয়ের সঙ্গে ব্যবসা।
এটা আমার নিজের বাড়ির গরু ছিল, এটা ব্ল্যাক জার্সি, আমার নিজের হাতে পালা গরু।
আচ্ছা, Black jersey.
এটা জার্সির ওই বাচ্চা, গাই বাচ্চা আমার নিজের হাতে পালা।
আচ্ছা
আমি আর দুধ ছেঁকেছি 26-27 কেজি।
আচ্ছা
তারপর যে গাব দুধ চেক সুদ্ধা তুইন ভাইকে গরুটা দিছি।
আচ্ছা,
দেওয়ার পরে এই গরু যদি দ্বিতীয় বিয়ানে 28-29 কেজি দুধ না থাকে, হ্যাঁ দ্বিতীয় বিয়ান হবে, যদি 28-29 কেজি দুধ না থাকে যাকে তুহিন ভাই দিবে আমি ওনাকে স্ট্যাম্পের উপর লিখে দিব।
হুম, এটা কি দ্বিতীয় বিয়ান? আচ্ছা, হুম, আপনি স্ট্যাম্প করে দিবেন?
হ্যাঁ স্ট্যাম্প করে দেবো গরুটা যদি দুধ না পায় 28-29 কেজি। আমি তো নিজে গরুটা দিচ্ছি, আমি ব্যবসা করি অথচ, কিন্তু আমি ওনার কাছে গরুটা আমার বাড়িতে যে কোনো ব্যাপারে বেচছি, টাকা দরকার লাগছে, ওনাকে আমি গরুটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি তিনবার এখানে আসি, মাল কিনে দেই, আমি এখানে নে করি, কিন্তু
হ্যাঁ,
চাই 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 চাই
গরু যাই নেবে 100-100 গরু পাবে।
100 100 গরু পাবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাহলে আপনি বলছেন যে দুধের গ্যারান্টি 28 লিটার।
হ্যাঁ বাচ্চা মনে করেন এখন দুধ আছে 15 কেজি,
আচ্ছা, এখন বর্তমান
15 না 13 ধরে লেখ না।
দুইবারে 15 কেজি, হ্যাঁ তো 13ই ধরেন আপনি, আরও 2 কেজি তুহিন ভাই বাদ দিতে বলছে।
13 ধরি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি আমার বাড়ি 15 চেকছি, উনি বলছে 13 বলে আমি দিব, আমি ওই অত বলে দিব না, কিন্তু আমি গ্যারান্টি দিলাম যদি 28-29 কেজি দুধ না পায় আমি লিখে দেবো স্ট্যাম্পের পরে গরুটা, গরু ফেরত, টাকাও ফেরত,
হুম, নাহলে গরু ফেরত, টাকা ফেরত, গরু ফেরত দিবে, টাকা ফেরত দিয়ে যাবে
হ্যাঁ, সাথে সাথে
হ্যাঁ টাকা ফেরত দিয়ে চলে যাবে, সব কিছু সঙ্গে
সঙ্গে সঙ্গে,
সঙ্গে সঙ্গে গাড়ি ভাড়া আমাদের,
সঙ্গে।
গাড়ি ভাড়া আপনার।
দেখেন আমরা বস শুদ্ধাই কথা বললাম, গাড়ি ভাড়া সব কিছু ওকে।
গাড়ি ভাড়া আমাদের।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা যদি বাছুরও তো আছে,
এর বাছুর আছে তো?
বাছুর আছে তো, এর বাছুরও ব্ল্যাক জার্সি,
হ্যাঁ বাছুর আছে, বাছুর সহ দাম।
বাছুর সহ দাম, গাই বাছুর সহ দাম।
গাই বাছুর শুদ্ধায়।
হ্যাঁ,
হ্যাঁ সামনে আছে, ভিতরে আছে, পিছনে আছে, মানে চারটা।
চারটা, সামনে আছে, পিছনে, ভিতরে আছে, সামনে পিছনে সাইডে আছে, সব দিক দিয়ে একদম।
সামনে আছে, পিছনে আছে, মাঝখানে আছে, সাইডে আছে, সব দিক দিয়ে আছে।
দুধ গ্যারান্টি 28 লিটার।
28 litre guarantee.
হ্যাঁ দর্শক, দুধ গ্যারান্টি 28 লিটার। এই যে ব্ল্যাক জার্সি বলছে, দেখুন। আর বাচ্চাও বকনা না,
বাচ্চা দুধ হবে এখন বর্তমান 5 কেজি, বর্তমান 5 কেজি হবে, এরকম তোরা বাচ্চা।
বাচ্চার দুধ,
বাচ্চার তোলা, বাচ্চা ওর মায়ের মতো ব্ল্যাক জার্সি।
বাচ্চাও ব্ল্যাক জার্সি।
হ্যাঁ, বাচ্চারা দেখবেন।
আমরা একটু দেখি, যদি দেখতে পাই তাহলে ভালো হয়।
আচ্ছা দেখেন
এই যে ব্ল্যাক জার্সির বাচ্চা, এটাও ব্ল্যাক জার্সি। দর্শক দেখুন, এটাও ব্ল্যাক জার্সি, বেশ বড় সড়ো। এটা বেশি বয়স না তো, মানে 3 মাস 4 মাস বয়স না?
কি বাচ্চার
এটার বয়স
না 5 মাস।
বয়সটা 6 মাস 5-6 মাস হবে।
5-6 মাস হবে না?
এই দেখেন তোলাটা দেখেন।
ওরে বাবা, অনেক বড় তোলা তো, অনেক বড় তোলা।
হ্যাঁ তোলা, এই দেখেন তোলাটা দেখেন। হ্যাঁ দেখেন, এদিকে আসেন, আসেন তোলাটা যাচ্ছি।
এই যে বাচ্চার তোলা,
এই দেখেন, দেখছেন তোলাটা?
হ্যাঁ অনেক বড় তোলা।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন 5 কেজি দুধ হবে। এই দেখেন, দেখছেন?
হ্যাঁ 5 কেজি তোলা তো এটা।
হ্যাঁ
এটা বাচ্চার দেখলাম আমরা ব্ল্যাক জার্সি, এটা একটা ব্ল্যাক জার্সি আমরা দেখলাম। আর এখন দামটা শুনি, এখন এই 28 লিটার ব্ল্যাক জার্সিটার দাম কত রাখছেন তুহিন ভাই? এই যে দেখুন,
শোনেন, আর দুধের ভ্যানগুলো দেখেন আগে, দুধের ভ্যানগুলো দেখছেন? হ্যাঁ দেখেন, এক ক্যামেরাটা নিচে করেন, হ্যাঁ দেখেন,
অনেক মোটা মোটা ভ্যান, অনেক মোটা মোটা ভ্যান। এই দুধের ভ্যান খাস লাগিয়ে আছে, অনেক মোটা।
দেখছেন দুধের ভ্যানগুলো? হ্যাঁ এরকম পাইপ,
হ্যাঁ, পাইপের মতো মোটা,
1.5 ইঞ্চি পাইপ, 1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি পাইপ।
চাম কি রসুন চোষার মতো পাতলা।
আচ্ছা, এখন এটার ওজন কত আছে বলেন তো?
এখন ওজন আছে 7 মণ আছে।
7 মণ আছে। আমিও ধারণা করছিলাম 7 মণ। আচ্ছা, এখন দাম কি কোনো দামাদামির সুযোগ থাকবে না?
আমার না না, আমার এক বড় ভাই আছে, সদ্য বড় ভাই জসিম সাহেব, নাই এখন।
রাজি থাকলে এক চাপবে, নাহলে চলে যাবে। আচ্ছা আচ্ছা,
উনি সবসময় আমাকে বলে দিয়েছিল যে দাম চাবেন এক দাম, রাজি থাকলে এক চাপবেন, নাহলে দুই চাপবে।
আচ্ছা, যেহেতু জসিম বলে দিছে সদ্য বড় ভাই।
আর যেহেতু আমার সদ্য বড় ভাই জসিম সাহেব, তো ওনার কথা সাপেক্ষে আমি ওই গরুগুলা ওই এক দামে গরু কেনা বেচা করি।
আচ্ছা আচ্ছা,
মানে রাজি থাকলে এক চাপবে, নাহলে দুই চাপে দিয়ে চলে যাবে।
নাহলে দুই চাপে চলে যাবে। আচ্ছা, তাহলে দামটা বলেন এখন।
দাম 3 লাখ।
3 লাখ। দর্শক, একদম ফিক্সড দাম 3 লক্ষ টাকা রাখলেন এই ব্ল্যাক জার্সি গাভী গরুটি। আমরা এই পাশ থেকে একটু দেখাবো। এই যে পিছনের ওলানটা দেখুন, অনেক বড় ওলান।
এবার দিকটা আবার নেতা দেখো,
এই যে চামড়া দেখুন কত বড়, 2.5 লিটার দুধ নামবে এটা আশা করা যায়। কি বলেন তুহিন ভাই?
আশা করো না 100 100।
এটা ছেঁকা গরু রে,
100 100। এটা তো আপনার গ্যারান্টি দিলেন।
এটা নিজের গরু পালা তো, ওই জন্য গ্যারান্টি দিলাম।
এটা তো ছেঁকা গরু, যাবে কোথায়?
যাবে কোথায়? ছাকা গরু। তো দাম থাকলো মাত্র 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
হালকা পাতলা সম্মানী কি করবেন না?
রাজি থাকলে এক চাপে, নাহলে দুই চাপে দিবে,
রাজি থাকলে এক চাপবে, নাহলে দুই চাপে চলে যাবে।
চলে যাবে, সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম্বারটা দেন।
নাম্বারটা 0174 094 7529,
01740947529, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
দর্শক, এখানে প্রায় 40টি গরু আছে, আপনারা আসবেন, ভিজিট করবেন এই খামারটি ভিজিট করে আপনাদের যেটা পছন্দ হবে সেটা কিন্তু দম দর করে নিয়ে যেতে পারবেন তুহিন ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ দেখা যান গরুগুলা।
দেখুন দর্শক, এখানে 40টি গরু আছে, সব দুধের গাভী। আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বুড়ি কত কি কইছে।